এ কেমন ভ্রান্তি আমার এলে মনে হয় দূরে সরে আছো বহু দূরে দূরত্বের ক্রমশ বেড়ে যাচ্ছে আকাশ এলে মনে হয় অন্যরকম জল হাওয়া প্রকৃতি অন্য ভূগোল বিষুপ্রেখারা সব অন্য অর্থবহ তুমি এলে মনে হয় আকাশে জলের ঘাড় হাত রাখলেই মনে হয় স্পর্শহীন করতল রেখেছ চুলে দারুণ রুক্ষ আঙুল তাকালেই মনে হয় বিপরীত চোখে চেয়ে আছ সমর্পণ ফিরে যাচ্ছে নগ্ন পায়ে একাকী বিষাদ ক্লান্ত করুণ ছায়ার মতো ছায়া থেকে প্রতিচ্ছায় হেলে এলে মনে হয় তুমি দিন আসতে পারি কুশল কুশল শুধালে মনে হয় তুমি আসনি পাশে বসলেও মনে হয় তুমি আসনি ঘাত শুনে মনে হয় তুমি এসেছ দোয়ার খুললেই মনে হয় তুমি আসনি আসবে বললে মনে হয় অগ্রিম বিপদ বার্তা আবহাওয়ার সংকেত আট নয় নিম্নচাপ উত্তর পশ্চিম এলে মনে হয় তুমি কোনো দিন আসতে পারোনি চলে গেলে মনে হয় তুমি এসেছিলে চলে গেলে মনে হয় তুমি সমস্ত ভুবনে আছো